হ্যালো বন্ধুরা, কলকাতার দক্ষিণেশ্বর মন্দির ঘাটের একটা ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি। দক্ষিণেশ্বর কালীবাড়ি কলকাতার অদূরে গঙ্গা নদীর তীরে অবস্থিত। আঠেরোশো পঞ্চান্ন সালে একত্রিশে মে স্নান যাত্রার দিন মানব দরদি জমিদার রানী রাসমণি এই মন্দিরটি প্রতিষ্ঠা করেন। এই মন্দিরে দেবী কালীকে ভবতারিণী রূপে পূজা করা হয়। ঊনবিংশ শতাব্দীতে বিশিষ্ট যোগী রামকৃষ্ণ পরমহংসদেব এই মন্দিরে কালী সাধনা করতেন। দক্ষিণেশ্বর মন্দির থেকে একটু ডান দিকে গেলেই এই দক্ষিণেশ্বর মন্দির ঘাটটি পাওয়া যাবে। অনেকে মতে এই ঘাটটির নাম দক্ষিণেশ্বর বকুলতলা ঘাট, আবার অনেকে মনে করেন এটি ভবতারিণী জেটি ঘাট।
একদম ইয়ে
অগণিত ভক্তগণ প্রত্যেক দিন এই ঘাটে উপস্থিত হন এবং তারা গঙ্গা স্নান করে একটু পুণ্য অর্জন করে থাকেন।
এরকম আছে,
এটার কত?
হ্যাঁ, এরকম এরকম আছে, আর নেই? আছে গঙ্গা জল
বন্ধুরা, আপনারা জানেন এখন বর্ষাকাল এবং এই কদিনের বৃষ্টিতে পশ্চিমবঙ্গের কিছু কিছু জায়গা এখন প্লাবিত। তাই একটা রিকোয়েস্ট বন্ধুরা, এই ঘাটে নামার আগে ভালো করে দেখে নেবেন এবং বুঝে সুঝে এই ঘাটে এখন স্নান করবেন। আপনারা ভিডিওটি দেখতে থাকুন এবং ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর বন্ধুরা বলে রাখি, দক্ষিণেশ্বরের ফুল ভিডিও আসতে চলেছে বেশ কিছুদিনের মধ্যেই, তো আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং চ্যানেলটিকে ওয়াচ করবেন। ধন্যবাদ।
এ মুনমুন, তুই পারিস নাকি?
হ্যালো গাইস, ব্লগ শুরু হয়ে গেছে, দেখ যেটা। Welcome to our new blog. আমরা আজকে দক্ষিণেশ্বরে গঙ্গার ঘাটে। না না, ব্যাগে আছে, ব্যাগে ফোন আছে। তুমি একবার ধরবে ওকে? ধরো, ফোন টোনগুলো বার করি। নে ব্যাগটা দে তো।
এখন গঙ্গার ঘাটে রয়েছে, মাকে দর্শন করার পর গঙ্গার ঘাটে এসেছে। গঙ্গার ঘাটের ভিউ দেখাচ্ছি কলকাতায় দক্ষিণেশ্বরে।